Hey guys, good morning, welcome back to our channel Crazy Married Couple. সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে 6:30। তো সৌরভ ডিউটি থেকে আসার পরই আবার চলে গেছে খেলতে। তো আমি আমার ব্লগটা এখন স্টার্ট করছি, বাইরে আছি এখন। সকালবেলাতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, আর ঘরে থাকতে ইচ্ছা করলো না, বেরিয়েই চলে এসেছি বাইরে। বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, একটু পুরো শান্ত পরিবেশ, হাওয়া দিচ্ছে তার মাঝে। তো এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে রুদ্রাক্ষের পেড়। এই যে এই গাছটা, আর এইদিকে আছে এই গাছটা, এই দুটো হচ্ছে রুদ্রাক্ষের পেড়। রুদ্রাক্ষের গাছ তো সবাই আমরা চিনি না। যে পাতাগুলো দেখাই গাছ থেকে।
তো এদিকে সৌরভ আর ভাই গেছিলো বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এবার আমি একটু ভাগ ভাগ করে ফ্রিজে ভরে রাখছি আর কিছু রান্না করছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর ওদিকে আমি চাপিয়ে দিয়েছি মাছটা ভাজা করতে। আর মাছটা আমি আজকে শুধু একবেলার জন্যই বানাচ্ছি। তো এদিকে আমি যেসব সবজিগুলো দেবো সেগুলো ভেজে নিয়েছি।
ঝোলেতে মাছগুলো দিয়ে দিল, মাছের ঝোল হচ্ছে আজকে। কি দিয়ে করছো মাছের ঝোলটা?
সবজি দিয়ে গাজর, আলু, ফুলকপি।
বাহ,
এদিকে আমাদের সব সোনামুখিরা খেতে বসেছে, ডিউটি যাবে এদিকে। এখন বাজছে একটার সময় খেয়ে দিয়ে নিচ্ছে সব। এদিকে মাছের ঝোলটা কেমন হয়েছে বলো গো?
মাছের ঝোল হেভি হয়েছে, আর দইটা বাম্পার হয়েছে, বাম্পার দইটা দেখছো একদম, এই দেখো
একটুও জল মানে জল কাটেনি, পুরো একদম ঠক ঠক করছে, তাও ইয়ে আছে। এটা কালকের দই,
ঠক ঠকটা বাটিটা করছে, দইটা করেনি।
মানে ঠক ঠক করছি তাও টলকাচ্ছে না। তো এই আর কি। এদিকে আমিও ভাত দিয়ে নিয়েছি, আর এদিকে আছে ডুম বেগুন।
ডুম বেগুনটা সন্ধ্যাবেলা দেখাবো।
সন্ধ্যাবেলায় হ্যাঁ আমি দেখাবো, তুমি তো থাকবে না, আমি দেখাবো। তো এই আর কি, দইটা দিই ওদেরকে। দইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, যে কাটবো কীরকম ইয়ে হচ্ছে দেখাবো। এই যে পুরো চাপ বসে গেছে একদম। আসলে কালকে দইটা পাতার সময় আমুল দুধ দিয়েছিলাম বলে একদম চাপ চাপ হয়েছে। ওইদিকে ওর খাওয়া হয়ে গেল, আর এদিকে আমার শুরুই হলো না। তবে মাছের ঝোলের কালারটা দারুণ হয়েছে। চলো,
ফোন করে করে আমার জানা কি বলবো সেটা বলবো।
গুড ইভিনিং গাইস, শুভ সন্ধ্যা। তো সকালবেলা এই যে দেখলেন রান্না বান্না করে দুপুরবেলায় খেয়ে দিয়ে সৌরভ তো চলে গেল ডিউটি। তারপরে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে এখন বসে গেছি সেলাই করতে, মানে শাড়িতে ফলস পাড় বসাচ্ছি এই আর কি। ভাই গেছে একটু বাইরে, আর ও তো আসবে সে রাত 10টা। কী করবো ওই জন্যে আর কি বসে বসে সেলাই করছি।
কত কাজ করছে আমাকে, এটা কত কাজ করছে, এই কি সুন্দর কি করেছে এটা কে জানে। এ কি গো,
সাদা আলুর তরকারি,
সাদা আলুর তরকারি, সাদা আলুর তরকারি। আর এখানে হচ্ছে এই সালা পরোটা, কি সুন্দর পরোটা করেছি, মিষ্টি আলু পরোটা।
পরোটা, মিষ্টি আলুর পরোটা
সোনামুখী কত রান্না করেছি।
সব খাবো। তো আমরা এখন খেতে বসে গেছি। সৌরভবাবু ডিউটি থেকে চলে এসেছে। একদিকে আমাদের খাওয়া দাওয়া চলবে আর একদিকে আমাদের তাস খেলা চলবে। এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় 11টা, 11:30।
11:30।
বাবা, আমি তো একটু কমই বললাম, মানে দেখিনি আর কি। যাই হোক, আমরা এখন খেতে খেতে এটা এনজয় করতে করতে তাস খেলি। তো ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তো like, comment, share and subscribe করতে ভুলো না ক্রেজি ম্যারিড কাপলকে। তো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।